টালবাহানার পর অবশেষে নতুন পৌরপ্রধান নিযুক্ত হলেন পানিহাটি পৌরসভায়। নতুন পৌরপ্রধানের উপস্থিতিতে স্বস্তির নিঃশ্বাস পৌরসভা জুড়ে। পৌরসভার নতুন পৌরপ্রধান হিসেবে দায়িত্ব পেলেন পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সোমনাথ দে। শুক্রবার বোর্ড অফ কাউন্সিলর্স মিটিংয়ে আলোচনা হয় এই বিষয়কে নিয়ে। সেখানেই বত্রিশ জন কাউন্সিলরের উপস্থিতিতে ও তাদের সমর্থনে পৌরপ্রধান হিসেবে নিযুক্ত হলেন সোমনাথ দে। যদিও বা এদিনের মিটিংয়ে অনুপস্থিত ছিলেন পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান মলয় রায়, তবে উপস্থিত ছিলেন পানিহাটি পৌরসভার পূর্ত দপ্তরের সিআইসি তথা প্রাক্তন ভাইস চেয়ারম্যান। নতুন পৌরপ্রধান আসায় আপাতত পৌরসভা জুড়ে স্বস্তির নিঃশ্বাস বলেই জানা যাচ্ছে।
এখানে হুইপ হিসেবে আমার সমস্ত তৃণমূল কংগ্রেসের কাউন্সিলরকে দিয়েছি। অফিসিয়াল মিটিং আগামী পাঁচ মিনিটের মধ্যে শুরু হবে। অফিসিয়াল মিটিং শুরু হলেই সেই হুইপ সবাই দেখে তারা তাদের সিদ্ধান্ত দেবে।
কার নাম আসলো?
না, কংগ্রেস কাউন্সিলর তো আমাদের মিটিংয়ে থাকে না, উনি যদি সমর্থন করে করতে পারবে,
কার নাম আসছে? কার নাম আসছে? চেয়ারম্যানের কার নাম আসছে?
সেটা তো একটু পরেই বোঝা যাবে।
মানুষকে সুষ্ঠু পরিষেবা দেওয়াটাই হচ্ছে আমার প্রথম কাজ। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়নের প্রকল্পে বাংলাকে একত্রিত করেছে, সেই বাংলার উন্নয়নকে পানিহাটির প্রতিটা মানুষের কাছে পৌঁছে দেওয়া এবং পানিহাটির মানুষকে উন্নততর পরিষেবা দেওয়াই হচ্ছে আমার প্রথম লক্ষ্য। এবং গার্বেজ সমস্যা যেটা পানিহাটির আছে সেটাকে যাতে আমরা স্বয়ংসম্পূর্ণ করে একটা জায়গায় ব্যবস্থা করতে পারি, সেটাই হচ্ছে ফার্স্ট কাজ হবে আমার পানিহাটির মানুষের জন্য। আজকে নির্বাচিত হলো সমস্ত কাউন্সিলররা আমার সমর্থনে হাত তুলে সমর্থন জানিয়েছেন। পঁয়ত্রিশ জন কাউন্সিলরের মধ্যে আমাদের দুজন কাউন্সিলর একজন বাইরে আছেন, দুজন বাইরে আছেন।
আর প্রাক্তন পুরপ্রধান তো আসেননি।
প্রাক্তন পুরপ্রধান আসেননি, তিনি একটু অসুস্থ।
মানে কতজন ছিল তাহলে কাউন্সিলর?
কাউন্সিলর ওই তিনজন বাদ দিয়ে সবাই ছিল এবং সিপিএম কংগ্রেস দুজনে দুজনেই ছিল।
আর সিপিএম? আচ্ছা, মানে
তার মানে বত্রিশ জন, পঁয়ত্রিশ জনের মধ্যে বত্রিশ জন কাউন্সিলর উপস্থিত ছিল।
আপনার
অলরেডি সবে আজকে দায়িত্বটা নিলাম, এখনও শপথ গ্রহণটা করিনি, করে নি। আমি অবশ্যই কাজ করবো, আপনাদের ডেকে নিয়ে বলবো কবে থেকে কি কাজ হচ্ছে।
কেউ কি কোনো বিরোধিতা করেছে?
না,
বিরোধীরা বলছে প্রাইজ পোস্টিং হলো সোমনাথদের, আপনি কি বলবেন?
বিরোধীদের কথা আমি গুরুত্ব দেবো না। আমার ফার্স্ট কাজ হচ্ছে পানিহাটির মানুষকে পৌর পরিষেবাটা করে দেওয়া, এটাই হচ্ছে ফার্স্ট কাজ। যেটা পৌর পরিষেবাটা পাঁচ লক্ষ সাড়ে পাঁচ লক্ষ মানুষ পানিহাটির পঁয়ত্রিশটা ওয়ার্ড, এই মানুষকে পৌর পরিষেবাটা পৌঁছে দেওয়াটাই হচ্ছে আমার ফার্স্ট কাজ। ও বিরোধীরা কি বললো না বললো সেটা নিয়ে আমি মাথা ঘামাই না।
তিলোত্তমার বাবা।